হ্যালো এভরিওয়ান, আমার নাম নভেল। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আমার আজকের ভিডিওটা মূলত একটি নতুন সিরিজ আমি শুরু করতে যাচ্ছি। আমার রেগুলার যে সিরিজ মিথ, মিস্ট্রি এবং হিস্ট্রি সেটা তো চলছেই। তো এটার পাশাপাশি আমি নতুন একটা সিরিজ আসলে তৈরি করতে চাচ্ছি। সিরিজটা খুব সিম্পল। আপনারা অলরেডি হয়তো অডিও বুক বা ই বুক সম্পর্কে জানেন, অনেকে হয়তো রেগুলার শুনেও থাকেন। সো এটা কিছুটা ইবুক বা অডিও বুকের মতো, আপনারা অন the go শুনতে পারবেন। যেতে যেতে বা রাতে হয়তো ঘুমানোর আগ দিয়ে হেডফোন কানে লাগিয়ে ইবুক যেভাবে শোনেন সেভাবে শুনতে পারবেন এই এপিসোডগুলো। একটু ডিফারেন্স আছে। ইবুকে সাধারণত ভিজুয়াল ওইভাবে কিছু থাকে না। সো আমি চিন্তা করলাম যে আমার যে অডিও বুক বা ইবুকটা হবে এটা একটু ডিফারেন্ট হবে এদিক থেকে যে it will be more like a story telling style or tonality. যেভাবে আসলে গল্প মানুষ শোনে সাধারণত, আমি চেষ্টা করেছি আসলে এইভাবে একটা ফিল দিয়ে গল্প শোনানোর। তো এখানে আমি সরাসরি আমার পছন্দের কিছু গল্প বই পড়ব আর সেখান থেকে কিছু স্টোরি আপনাদেরকে শোনাবো আমার মতো করে। ডেফিনেটলি ন্যারেটিভের ভিতরে হয়তো আমি আমার কোনো পয়েন্ট অফ ভিউ যদি থাকে সেটাও আমি বলবো। সো I hope এটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো নাও লেগে থাকে, কী করলে আরও ভালো লাগতে পারে সেটা আপনি কমেন্টে জানাতে পারেন। আর ওভারঅল আপনি যে কোনো বিষয়ে আপনি আসলে অপিনিয়ন কমেন্ট বক্সে জানাতে পারেন। সো শুরু করি। আমরা আজকে যে বইটা বা যে গল্পটা দিয়ে আমাদের এই সিরিজের শুরুটা করব, এটা আমার one of the favourite writer সব সময়ের জন্য বাংলা সাহিত্যে যদি বলি, হুমায়ূন আহমেদ। সো হুমায়ূন আহমেদের একটা ক্যারেক্টার, খুবই জনপ্রিয় একটা ক্যারেক্টার মিসির আলি। মিসির আলি সিরিজের মিসির আলি আনসলভড যেই গল্পের একটা সিরিজ আছে ছোট গল্পের, সেখান থেকে একটা গল্প দিয়ে আমি আজকে শুরু করছি। গল্পটির নাম হচ্ছে ফ্রুট ফ্লাই। সো চলুন শুরু করা যাক। মিসির আলি সাহেবের পেট মোটা ফাইল আছে। ফাইলের উপর ইংরেজিতে লেখা আনসলভড। যেসব রহস্যের তিনি মীমাংসা করতে পারেননি তার প্রতিটির বিবরণ। আমি কয়েকবার তার ফাইল উল্টে পাল্টে দেখেছি, কোনো কিছুই পরিষ্কার করে লেখা নেই, নোটের মতো করে লেখা। উদাহরণ দেই, একটি অমীমাংসিত রহস্যের শিরোনাম BRD, নম্বর 18। BRD কি জিজ্ঞেস করে জানলাম, BRD হলো বেলারানী দাস। মিসির আলি লিখেছেন BRD, বয়স 13, বুদ্ধি 7, বটগাছ 100, বজ্রপাত 2, BRD বটগাছ ইউনিয়ন কপার অক্সাইড।
আমি বললাম, যা লিখেছেন এর অর্থ কি? বয়স ১৩ বুঝতে পারছি, বেলারানী দাসের বয়স হয়তো ১৩, বুদ্ধি ৭-এর অর্থ কি? মিসির আলি বললেন, বুদ্ধি মাপার কিছু পরীক্ষা আছে, আইকিউ টেস্ট।
যদিও এই পরীক্ষা আমার কাছে গ্রহণযোগ্য না।
আইনস্টাইনের মতো মানুষ আইকিউ টেস্টে হাস্যকর নাম্বার পেয়েছিলেন। আমি নিজে এক ধরনের পরীক্ষা করে বুদ্ধির নাম্বার দিই। সেই নাম্বারে সর্বনিম্ন হলো ১, সর্বোচ্চ ১০। আমার হিসেবে বেলারানীর বুদ্ধি ছিল ৭। আমি বললাম, আপনার হিসেবে আমার বুদ্ধি কত? মিসির আলি হাসতে হাসতে বললেন, ৬-এর কাছাকাছি। তবে এতে আপসেট হবেন না, মানুষের গড় বুদ্ধি ৫। তাছাড়া আপনি লেখক মানুষ, ক্রিয়েটিভ মানুষের সাধারণ বুদ্ধি কম থাকে। আমি বললাম, আমার বুদ্ধি কম এটা নিয়ে মাথা ঘামাচ্ছি না। বটগাছ ১০০, এর অর্থ কি? একটা বটগাছের কথা বলেছি যার আনুমানিক বয়স ধরেছি ১০০ বছর। বজ্রপাত ২ মানে বটগাছে দুবার বজ্রপাত হয়েছে। শেষ বজ্রপাতে বটগাছটা মারা যায়। বিআরডি বটগাছ ইউনিয়নটা ব্যাখ্যা করুন। বেলারানীর বাবা মা তাদের মেয়েটাকে একটা বটগাছের সঙ্গে বিয়ে দিয়েছিলেন। হিন্দুদের কিছু বিচিত্র আচার আছে, গাছের সঙ্গে বিয়ে তার একটা। এখন যদিও এই প্রথা নেই, তারপরেও বেলারানীর বাবা মা কাজটা করেছিলেন। কপার অক্সাইড কি? কপার ধাতুর সঙ্গে অক্সিজেনের যৌগ, সি ইউনিয়ন ও। গল্পটা বলুন। না। না কেন? কিছু কিছু গল্প আছে বলতে ইচ্ছা করে না, এটা সেরকম একটা গল্প। সব গল্প জানানোর জন্য, সব গল্প জানানোর জন্য না। আমি আপনাকে কথা দিচ্ছি, এই গল্প আমি কোথাও লিখব না, কাউকে বলবও না। মিসির আলি সিগারেট ধরাতে ধরাতে বললেন, না। তার না বলার বিশেষ একটা ভঙ্গি আছে। এই ভঙ্গিতে যখন না বলে ফেলেন তখন তাকে আর হা বানানো যায় না। আমি হাল ছেড়ে দিলাম। মিসির আলি বললেন, অমীমাংসিত রহস্য নিয়ে গল্প করা ঠিক না, এতে মানুষ কনফিউজড হয়ে যায়, ঘটনার উপর নানান আধ্যাত্মিকতা আরোপ করে, চলে আসে ভূতপ্রেত, সাধু সন্ন্যাসী। আমি বললাম, ভূতপ্রেত বাদ দিলাম, সাধু সন্ন্যাসী তো আছেন নাকি? তাদের অস্তিত্ব আপনার অবিশ্বাস? হ্যাঁ? মিসির আলি বললেন, অবিশ্বাস। ধর্ম হলো পরিপূর্ণ বিশ্বাস আর বিজ্ঞান হলো পরিপূর্ণ অবিশ্বাস। ধর্মের বিশ্বাস শুরু থেকে শেষ পর্যন্ত একই থাকে, বিজ্ঞানের অবিশ্বাস কিন্তু পরীক্ষা নিরীক্ষায় বদলায়। কিছু কিছু অবিশ্বাস বিশ্বাসের রূপ নেয়। আপনি তো একজন সাইকোলজিস্ট, বিজ্ঞানী না।
মিসির আলি বললেন, মানুষ মাত্রই বিজ্ঞানী। অবিশ্বাস করা তার নেচারের অংশ। সে জঙ্গলে হাঁটছে, একটা সাপ দেখল, সে শুরু করলো অবিশ্বাস দিয়ে, দড়ি না তো, নাকি সাপ? আবার সে পথে হাঁটতে হাঁটতে একটা দড়ি দেখল, সে শুরু করলো অবিশ্বাস দিয়ে, সাপ না তো, নাকি দড়ি? চা খাবেন? খাবো। ঘরে শুধু চা পাতা আছে, আর কিছুই নেই। লিকার চা চলবে? চলবে। মিসির আলি রান্নাঘরে ঢুকলেন এবং বের হয়ে এসে জানালেন, চা পাতাও নেই। চলুন কোনো রেস্টুরেন্টে গিয়ে চা খেয়ে আসি। আমি বললাম, রেস্টুরেন্টে যেতে ইচ্ছে করছে না, আপনার সঙ্গে নিরিবিলি গল্প করছি, এই ভালো। সময় রাত ৮টা, আষাঢ় মাসের মাঝামাঝি। বৃষ্টি পড়তে শুরু করেছে। মিসির আলির ঘরের চাল টিনের। চালে বৃষ্টির শব্দ শুনতে ভালো লাগছে। ঢাকা শহরে সেই অর্থে কখনো বৃষ্টির শব্দ কানে আসে না। শহরের কোলাহল বৃষ্টির শব্দ গিলে ফেলে। মিসির আলি বললেন, হাবলু মিয়ার গল্প শুনবেন? আমি বললাম, গল্পটা যদি আপনার আনসলভড খাতায় থাকে তাহলে শুনব। আপনার মতো মানুষ রহস্যের কাছে ধরা খেয়ে গেছেন, ব্যাপারটা ইন্টারেস্টিং। মিসির আলি বললেন, হাবলু মিয়ার গল্প আমার আনসলভড ফাইলে আছে, ৩৮ নম্বর। সব গল্পের নাম্বার আপনার মনে থাকে? তা থাকে। ফাইলটা নিয়ে আমি প্রায়ই বসি, রহস্যের কিনারা করা যায় কিনা তা নিয়ে ভাবি। এখনও হাল ছাড়িনি, হাল ধরে বসে আছি অকুল সমুদ্র। নৌকা কোন দিকে নিয়ে যাবে বুঝতে পারছি না। হাবলু মিয়ার গল্প শুরু করুন। মিসির আলি গল্প শুরু করলেন। সাধারণত দেখা যায় শিক্ষকরা ভালো গল্প বলতে পারেন না, তাদের গল্প ক্লাসের বক্তৃতার মতো শোনায়। যিনি গল্প শোনেন কিছুক্ষণের মধ্যেই তার হাই ওঠে। এক পর্যায়ে শ্রোতা বলেন, ভাই বাকিটা আরেকদিন শুনব, আজ একটা জরুরি কাজ পড়ে গেছে, এখন না গেলেই না। মিসির আলি শিক্ষক গল্পকথকের দলে পড়েন না। তার বর্ণনা সুন্দর। গল্পের কোন জায়গায় কিছুক্ষণ থামতে হবে তা তিনি জানেন। পরিবেশ এবং চরিত্র বর্ণনা নিখুঁত। আমার প্রায়ই মনে হয় মিসির আলি মুখের গল্প সিডি আকারে বাজারে ছেড়ে দিলে ভালো বাজার পাওয়া যাবে। যাই হোক, তার জবানিতে গল্পটা বলার চেষ্টা করি। হাবলু মিয়ার বয়স কত বলতে পারছি না, তাকে জিজ্ঞেস করেছিলাম। সে পান খাওয়া লাল দাঁত বের করে হাসি মুখে বলল, জানি না স্যার, বাপমা কিছু বইলা যায় নাই, মুরুক্ষ পিতামাতা, এইসব জানেও না। আপনি একটা অনুমান কইরা নেন।
আমি অনুমান করতে পারলাম না। কিছু মানুষ আছে যাদের বয়স বোঝা যায় না। হাবলু মিয়া সেই দলের। তার বয়স ২৫ হতে পারে, আবার ৪০ও হতে পারে। অতি রুগ্ন মানুষ, খক খক কাশি লেগেই আছে। গায়ের রং একসময় ফর্সা ছিল, রোদে ঘুরে রং জ্বলে গেছে। মাথা সম্পূর্ণ কামানো, গায়ে কড়া নীল রঙের পাঞ্জাবি, পরনের লুঙ্গির রং একসময় খুব সম্ভবত সাদা ছিল, ময়লার আস্তর পরে এখন ছাইবর্ণ। পায়ে চামড়ার জুতা, জুতা জোড়া নতুন, চকচক করছে। লোকটার গা থেকে বিকট গন্ধ আসছে। আমি বললাম, গাঁজা খাবার অভ্যাস আছে নাকি? হাবলু মিয়া আবার দাঁত বের করে হাসি মুখে বলল, জি স্যার। আজ খেয়েছেন? যে না, দিনে খাই না, সব কিছুর নিয়ম আছে। গাঁজা খাইতে হয় সূর্য ডোবার পরে, চরস খাইতে হয় দুপুরবেলা। লেখাপড়া কিছু করেছেন? ক্লাস 5 পর্যন্ত পড়েছি। ক্লাস 5 পাশ করার ইচ্ছা ছিল। একদিন হেড স্যার বললেন, তোরা লেখাপড়া লাগবে না, তুই চইলা যা। চলে যেতে বললেন কেন? সেটা উনারে জিগাই নাই স্যার। শিক্ষক মানুষরে তো আর জিগান যায় না এত এত সব কথা। উনাদের কথা মান্য করতে হয়, উনাদের আলাদা মর্যাদা। আপনার পায়ের জুতা জোড়া তো নতুন মনে হচ্ছে। হাবলু মিয়া আনন্দিত গলায় বলল, চুরি জুতা স্যার, আমি নিজে চুরি করেছি। কিভাবে চুরি করেছি শুনলে মজা পাবেন স্যার, বলবো? বলুন। আমারে স্যার তুমি কইরা বলবেন, আমি অতি নাদান লোক, আপনার নাকের সর্দিরও যোগ্য না, তার চেয়েও অধম। জুতা চুরির গল্পটা কি স্যার শুরু করব? শুরু করো। জুম্মার নামাজ শুরু হয়েছে। আমি সোবহানবাগ মসজিদের কাছে, রাস্তা বন্ধ কইরা নামাজ। শেষ সারিতে দেখি এক লোক তার সামনে নয়া জুতা রাইখা নামাজ পড়তাছে। আমি তার সামনে থেকে জুতা জোড়া নিলাম। সে নামাজের মধ্যে ছিল বইলা আমারে কিছু বলতে পারল না। একবার অবশ্য তাকাইল, আমি ঝাইরা দৌড় দিলাম। আমার ভাগ্য ভালো, জুতা জোড়া ভালো ফিটিং হয়েছে। চুরি জুতা আবার ফিটিংয়ের এক সমস্যা। জুতা কি প্রায় চুরি করো? যে এক একবার এক এক মসজিদে যাই। বনানী মসজিদ থেকে এক জোড়া স্যান্ডেল চুরি করেছিলাম, বিলাতি জিনিস, 200 টাকায় বিক্রি করেছি। এখন আফসোস হয়। আফসোস হয় কেন? নিজের ব্যবহারের জন্য রেখে দিতে পারতাম, স্যান্ডেলে আরাম বেশি। একটু পানের ব্যবস্থা কি করা যায় স্যার? জর্দা লাগবে না, জর্দা আমার সঙ্গেই আছে। গোপাল জর্দা, গোপাল জর্দা ছাড়া অন্য জর্দা আমার মুখে রোচে না আবার।
দিনে কয়টা করে পান খাও? <laughs> তার কি স্যার হিসাব আছে? ভাতের হিসাব থাকে দৈনিক দুইবার কি তিনবার। পান এবং চা, এ দুইয়ের হিসাব নাই স্যার। পানের ব্যবস্থা করছি, এখন বলো, তুমি যে জুতা চুরি করো খারাপ লাগে না? খারাপ লাগে না স্যার, মজা পাই, ইন্টারেস্ট পাই। বাইসা থাকতে হইলে ইন্টারেস্ট লাগে জীবনে। ঠিক বলেছি না স্যার? হুম। পানের ব্যবস্থা তো স্যার এখনো করেন নাই, অস্থির লাগতেছে। সে পান ছাড়া বেশ খানিকটা জর্দা মুখে দিয়ে চিবুতে লাগল। হাবলু মিয়ার সঙ্গে আমার যোগাযোগের বিষয়টা এখন পরিষ্কার করি। তাকে পাঠিয়েছে আমার এক ছাত্র। হাবলু মিয়ার নাকি অদ্ভুত এক আধ্যাত্মিক ক্ষমতা আছে। যে কোনো ফলের নাম বললেই সে দুই হাত মুঠি বন্ধ করে সেই ফল এনে দিতে পারে। যে মুঠি বদ্ধ করে ফল আনতে পারে সে পানও আনতে পারে। পানটা সে কেন আনছে না বুঝলাম না। আমি আমার ছাত্রের কথায় কোনো গুরুত্ব দিইনি। সহজ হাত সাফায় বোঝাই যাচ্ছে, যেসব ফলের নাম চট করে মানুষের মাথায় মনে আসে সেসব বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখা হয়, যথাসময় বের করা হয়। ব্যাপারটা আরও পরিষ্কার করে বলি। একজন বুজরুক আমাকে বলল, স্যার যে কোনো একটা ফুলের নাম বলুন, যে ফুলের নামই বলবেন সে ফুল আমি পাঞ্জাবির পকেট থেকে বের করে দিব। আমি বললাম, দুপুরমণি ফুল তুমি বের করো। সে বলল, স্যার পারলাম না, দুপুরমণি ফুলের নামই শুনি নাই, আজ প্রথম শুনলাম। আমি বললাম, তোমার পাঞ্জাবির পকেটে আছে গোলাপ ফুল, তুমি এই খেলাটা গোলাপ ফুল দিয়েই দেখাও, কারণ 10 জন মানুষের মধ্যে 7 জনই বলবে গোলাপ ফুলের কথা। বুজরুক মাথা চুলকে বলল, স্যার কথা সত্য বলেছেন, মাটি খাই, তয় স্যার শুধু গোলাপ রাখি না, রজনীগন্ধাও রাখি। আজকাল অনেকেই রজনীগন্ধার কথাও বলে। যাই হোক, আমাদের হাবলু মিয়াকে আমি সেই দলেই ফেলেছি। লোকটার চোখই বলে দিচ্ছে সে মহাধূর্ত। অনেককে ধোকা দিয়ে এখন সে এসেছে আমার কাছে। ঘরে পান ছিল না, দোকান থেকে পান আনিয়ে তাকে দিয়েছি। দুই খিলি পান একসঙ্গে মুখে পুরে সে জড়ানো গলায় বলল, স্যার কি খেতে চান বলেন, এনে দেই। সে হাত মুঠি করল। আমি বললাম, একটা আখরোট এনে দাও। হাবলু মিয়া বিস্মিত গলায় বলল, আখরোট? এইটা আবার কি জিনিস স্যার? এক ধরনের বাদাম। জীবনে স্যার নামই তো শুনি নাই। আমি বললাম, আমাকে তাহলে খাওয়াতে পারছো না, তাই তো?
হাবলু মিয়া বলল, কেন পারবো না স্যার, আপনি খাবেন, আমিও একটু খায়া দেখব। তবে স্বাদ পাবো বলে মনে হয় না। পান জর্দা খায়া জিবরা নষ্ট, যাই খাই ঘাসের মতন লাগে। একবার নেত্রকোনার বালিশ মিষ্টি খাওয়ার শখ হইল, খাইয়া দেখি সেইটাও ঘাসের মতো, মিষ্টির বংশ নাই। আমার কাছে এখন চিনিও যা লবণও তা। কথা শেষ করে হাবলু মিয়া হাতের মুঠি খুলল। তার হাতে দুটো আখরোট। সে বিস্মিত হয়ে আখরোট দেখছে। আমি মোটামুটি হতভম্ব। হাবলু মিয়া বলল, জিনিসটা ভাঙ্গে কেমনে? দাঁত দিয়া স্যার? হাবলু মিয়া কামড়া কামড়ি শুরু করল। কিছুক্ষণের মধ্যে আখরোটের শক্ত খোসা ভাঙল। হাবলু মিয়া বাদাম ভেঙে মুখে দিয়ে চিবুতে চিবুতে বলল, কোনো স্বাদ নাই, শুকনা খড়ের মতো। আমি বললাম, এখন কি অন্য কোনো ফল আনা যাবে? হাবলু বলল, অবশ্যই, ফলের নাম বলেন স্যার। তবে স্যার হাতের মুঠোর চেয়ে বড় ফল হইলে আনতে পারবো না, তরমুজ জাতীয় ফল আনতে পারবো না, কলা পারবো না। আমি বললাম, আম আনতে পারবে? ছোট সাইজের আম তো আছে। আম পারবো, আম অনেকবার এনেছি। হাবলু মিয়া দুই হাত মুঠির মতো করল, চোখ বন্ধ করল, সামান্য ঝাঁকি দিয়ে মুঠি খুলল। আম সেখানে আছে। সে আমার হাতে আম দিতে দিতে বলল, খেয়ে দেখেন স্যার, মিষ্টি আছে কিনা। মধুর মতো মিষ্টি হওয়ার কথা, মাঝে মাঝে অবশ্য টকও হয়। একবার একটা আম আনছি, কাক দেশান্তরি আম, এমন টক যে কাক খাইলে দেশান্তরি হইয়া যাইব স্যার। আমার খেলা দেখে খুশি হয়েছেন না স্যার? খুশি হয়েছি। এটা কি ধরনের খেলা? স্যার, দুনিয়াটাই তো খেলা, বিরাট খেলা। ক্রিকেট খেলা, কেউ সেঞ্চুরি করতেছে, আবার তো শূন্য পায় আউট। আবার কেউ আছে ব্যাটিং করারও সুযোগ পায় না, না খেলেই আউট। ফলগুলি আসে কিভাবে? স্যার বললাম না, খেলা, খেলার মাধ্যমে আসে। খেলছে কে? সেটা তো স্যার বলতে পারবো না, জ্ঞান বুদ্ধি সীমিত। ক্লাস 5 পাশ করার শখ ছিল, পারলাম না। স্যার কি ছুরি আছে ঘরে? ছুরি দিয়ে কি করবে? আমটা কাইটা একটা পিস খায়া দেখতাম মিষ্টি কিনা। যদিও মন বলতেছে মিষ্টি, তয় মনের কথা বলে যায়। আমি ছুরি আনলাম। এক পিস হাবলু মিয়া খেল, এক পিস আমি খেলাম। আম মিষ্টি, কড়া মিষ্টি। হাবলু মিয়া আনন্দিত গলায় বলল, ইজ্জত রক্ষা হইছে, আম মিষ্টি, টক হইলে আপনার কাছে বেইজ্জত হইয়া যাইতাম স্যার। স্যার ইজাজত দেন, উঠি। আরেকবার আসতে পারবে?
কেন পারবো না, যেদিন বলবেন সেদিনই আসবো স্যার। শুক্রবারটা বাদ দিয়া, ওই দিন জুতা করতে হয়, মসজিদে যাই স্যার। স্যার কিছু খরচ দিবেন? খেলায় দেখালাম এই জন্যে আর কি। তোমার এই খেলা দেখে তুমি টাকা নাও? যে নেই স্যার, আমার কোনো দামই নাই অবশ্য, যে যা দেয় তাই নেই। সবচেয়ে বেশি কত পেয়েছ? একবার 500 পাইছিলাম স্যার। স্যারের নাম অবশ্য ভুলে গেছি, মুসল্লি মানুষ, নুরানি চেহারা। সেই মুরব্বী ভাবছে আমি জিনের মাধ্যমে আনি। আমি শিকার পাইছি, তার ভাবনা সে ভাববে, আমার কি। মুরব্বী বলল, হাবলু মিয়া তোমার কি জিন আছে? আমি বললাম, যে স্যার, আপনার দোয়ায় আছে। মুরব্বী বলল, জিন কয়টা? আমি বললাম, দুইটা স্যার, একটা মাদি আরেকটা মর্দা। মর্দাটার নাম জাহেল, ফল ফুল সেই আনে। মুরব্বী আমার কথা বিশ্বাস পাইছে, আমার বকশিস দিছে 500 টাকা। আমি বললাম, তুমি জিনের মাধ্যমে আনো না? যে না। কিভাবে আনো তাহলে? স্যার আপনারা তো আগে বলছি, এটা একটা খেলা। খেলাটা তোমাকে কে শিখিয়েছে? নিজে নিজে শিখেছি স্যার। কিভাবে শিখলাম সেটা একটা শোনেন। ফার্ম গেটের সামনে দিয়ে যাইতাছি, দেখি এক লোক পেয়ারা বিক্রি করতেছে। হাতে নাই টাকা, টাকা থাকলে কিনতাম। হঠাৎ কি মনে কইরা হাত মুঠা করলাম, মুঠা খুলে দেখি পেয়ারা। স্যার কিছু খরচ কি দিবেন? যা দিবেন তাতেই খুশি। 50, 100, 200, 10 টাকা দিলেও খুশি। আমি তাকে 1000 টাকা দিলাম। 500 টাকার দুটা নোট পেয়ে সে হতভম্ব। আমি বললাম পরের বুধবারে আসতে। সে বলল সকাল 10টা বাজার আগেই বান্দা হাজির থাকবে, যদি না থাকে তাহলে মাটি খাই, কব্বরের মাটি খাই। আমি বললাম ফল ছাড়া অন্য কিছু আনতে পারো না? হাবলু বলল যে না। চেষ্টা করে দেখেছ? অনেক চেষ্টা নিয়েছি, লাভ হয় না। একবার জর্দার শর্ট হইল, হাতে নাই পয়সা, জর্দা কিনতে পারি না, জর্দা বিনা পানও খাইতে পারতাছি না, শরীর হয়ে গেছে কষা। তখন অনেকবার হাত মুঠা করলাম, মনে মনে বললাম আয় জর্দা আয়। মুঠি খুইলা দেখি কিচ্ছু নাই, সব ফক্কা। মিসির আলি থামলেন। আমি বললাম, ওই লোক উপস্থিত থাকলে ভালো হতো, হাত মুঠি করতো, বাগানের ফ্রেশ চা চলে আসতো, চা খাওয়া যেত। এমন জমাটি গল্প চা ছাড়া আসলে চলে না। ঘরে ফ্লাস্ক আছে, ফ্লাস্ক দিয়ে আমি দোকান থেকে চা নিয়ে আসছি।
মিসির আলি বললেন, চা আনতে হবে না, চা চলে আসবে। আমি বললাম, শূন্য থেকে আবির্ভূত হবে হাবলু মিয়ার মতো? মিসির আলি বললেন, না, চা সিঙ্গারা বাড়িওয়ালা পাঠাবেন। একটা বিশেষ দোকানের সিঙ্গারা তার খুবই পছন্দ, প্রায়ই গাদাখানেক কিনে আনেন, আমাকে পাঠান। তাকে সিঙ্গারার ঠোঙ্গা নিয়ে এইমাত্র বাসায় ঢুকতে দেখলাম। মিসির আলির কথা শেষ হবার আগেই একটা ছেলে ফ্লাস্ক ভর্তি চা এবং 6টা সিঙ্গারা নিয়ে ঢুকল। সিঙ্গারা সাইজে ছোট, অসাধারণ স্বাদ। যে দোকানে এই জিনিস তৈরি হয় তার কোটিপতি হয়ে যাওয়ার কথা। আমি চা খেতে খেতে বললাম, তারপর ওই বুধবার কি লোকটি এসেছিল? না। কবে এসেছিল? আর আসেনি। বলেন কি? আমার ধারণা মারা গেছে। পত্রিকায় একটা নিউজ পড়েছিলাম, মুসল্লিদের হাতে জুতাচোরের মৃত্যু। সেই জুতাচোর আমাদের হাবলু মিয়া, তাতে সন্দেহ নেই। আমি বললাম, আপনি তো গল্পের শেষটা জানতে পারলেন না। না। গল্প কি এখানেই শেষ? এখানেই শেষ না, কিছুটা বাকি আছে। আর বাকি কি থাকবে? গল্পের যে কথক সেই তো মৃত, গল্প কি থাকবে? মিসির আলি বললেন, আমটা তো আছে, পাখি চলে গেছে কিন্তু পাখির পালক তো ফেলে গেছে। আমটা হলো সেই পাখির পালক। আমি বললাম, পাখির পালক অর্থাৎ আমটা দিয়ে আপনি কি করলেন? মিসির আলি বললেন, একজন ম্যাজিশিয়ানের সঙ্গে যোগাযোগ করলাম। আম তৈরিতে হয়তো ম্যাজিকের কিছু গোপন কৌশল আছে যা আমার জানা নেই। আটলান্টিক সিটিতে একবার একটা ম্যাজিক শো দেখেছিলাম। সেখানে ম্যাজিশিয়ান ফুলের টবে একটা আমের আঁটি পুঁতলেন, রুমাল দিয়ে ঢাকলেন, রুমাল সরালেন, দেখা গেল আম গাছের চারা বের হয়েছে। আবার সেই চারা রুমাল দিয়ে ঢাকলেন, রুমাল সরালেন, দেখা গেল গাছ ভর্তি আম। এই ধরনের কোনো কৌশল কি হাবলু মিয়া করেছে? এটা জানার জন্য ম্যাজিশিয়ানের সাথে আসলে যোগাযোগ। আমার ম্যাজিশিয়ান বন্ধু আমের পুরো ঘটনা শুনলেন, বললেন হিপনোটিক সাজেশন হতে পারে। হিপনোটিক সাজেশন মাঝে মাঝে এমন হয় যে মাটির দলাকে আম বা অন্য যে কোনো ফল মনে হবে। হিপনোটিস্ট যদি বলেন আমটা মিষ্টি, তাহলে মাটির দলা মুখে দিলে মিষ্টি লাগবে। হিপনোটিস্ট যদি বলেন আমটা টক, তাহলে মাটির দলার স্বাদ হবে টক। তবে এই অবস্থা বেশি সময় থাকবে না। ট্রান্স অবস্থা কেটে গেলে মাটির দলাকে মাটির দলাই মনে হবে। আমাকে দেয়া আমটা মাটির দলা বা অন্য কিছু হয়ে গেল না, আমি রইল। তৃতীয় দিনে আমি অতি গুরুত্বপূর্ণ একটা আবিষ্কার করলাম। সেটা কি? মিসির আলি বললেন, ফ্রুট ফ্লাই বিষয়ে আপনার কোনো জ্ঞান আছে? আমি বললাম, পাকা ফলের উপর ছোট ছোট যেসব পোকা ওড়ে তার কথা বলছেন? মিসির আলি বললেন, হ্যাঁ। এরা ১ ইঞ্চির ৮ ভাগের ১ ভাগ লম্বা, চোখ লাল, শরীরের প্রথম অংশ লালচে, শেষ অংশ কালো।
পাকা ফল যা ফার্মেন্টেড হচ্ছে তার উপর এরা ডিম পাড়ে। এক একটি স্ত্রী ফ্রুট ফ্লাই ৫০০-র মতো ডিম পাড়ে। ডিম থেকে বাচ্চা বের হতে সময় নেয় এক সপ্তাহ। আমার গুরুত্বপূর্ণ আবিষ্কারটি হচ্ছে ৩ দিন পার হবার পরেও আমের উপর কোনো ফ্রুট ফ্লাই উঠছে না, অর্থাৎ আমে পচন ধরছে না। যে সময়ের কথা বলছি তখন আমের সিজন না, তবে ফল চাষে হয়তো কোনো বড় ধরনের বিপ্লব হয়েছে। সব ঋতুতেই সব ধরনের ফল পাওয়া যায় এখন। আমি বাজার থেকে একটা পাকা আম কিনে আনলাম। জাদুর আম থেকে ১ ফুট দূরে সেটি রাখলাম। ১ ঘন্টা পার হবার আগেই কেনা আমকে ঘিরে ফ্রুট ফ্লাই ওড়াউড়ি শুরু করলো। এদের কেউ ভুলেও জাদুর আমের কাছে গেল না। মিসির আলি বড় করে নিঃশ্বাস ফেললেন। আমি বললাম, গল্প কি শেষ? মিসির আলি বললেন, একটু বাকি আছে। আজই শুনবেন নাকি অন্য একদিন আসবেন? বৃষ্টি থেমে গেছে, এখন চলে যাওয়াই ভালো, রাত অনেক হয়েছে। আমি বললাম, শেষটা শুনে যাব, তার আগে না। মিসির আলি বললেন, অ্যান্টার্কটিকা মহাদেশে একবার উল্কাপাত হয়েছিল। ১৯৯৫ সালে নাসার জনসন স্পেস ফ্লাইট সেন্টারের বিজ্ঞানীরা সেই উল্কা পরীক্ষা করেন। উল্কার নম্বর হচ্ছে ALIT 84001। আমি বললাম, নাম্বার মনে রাখলেন কিভাবে? মিসির আলি বললেন, জাদুর আম নিয়ে গবেষণা করতে গিয়ে এসব জানতে হয়েছে। আমার আনসলভড খাতায় নাম্বার লেখা আছে। আমি বললাম, উল্কার সঙ্গে আপনার জাদুর আমের সম্পর্ক কি? মিসির আলি বললেন, ঘটনাটা বলে শেষ করি, তারপর আপনি বিবেচনা করবেন সম্পর্ক আছে কি নাই। ঠিক আছে, বলুন। বিজ্ঞানীরা সেই উল্কার কিছু অর্গানিক অণু পেলেন, জটিল কোনো অণু না, পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বন। বিজ্ঞানীরা ঘোষণা করলেন এই অণুগুলি পৃথিবী নামক গ্রহের না, গ্রহের বাইরের, কারণ এরা ছিল ভিন গ্রহের। কারণ পৃথিবী নামক গ্রহের সব অর্গানিক অণু হয় ডেক্সট্রোরোটেটর, অর্থাৎ এরা প্লেন পোলারাইজড লাইট ডান দিকে ঘুরায়। বিজ্ঞানীরা অতি সহজ একটা পরীক্ষা করে বলতে পারেন কোনো বস্তু কি এই পৃথিবীর নাকি পৃথিবীর বাহিরের। আমি বললাম, আপনি আমটি পৃথিবীর না পৃথিবীর বাইরের এই পরীক্ষা করলেন? মিসির আলি বললেন, এই ধরনের পরীক্ষা করার মতো যোগ্যতা বা যন্ত্রপাতি কোনোটাই আমার নেই। তবে আমার আমের শাঁস সিল করা কোটায় ইতালির এনথন ল্যাবরেটরিতে পাঠিয়েছিলাম। তারা জানালেন এই ফলটির রস ল্যাবরেটরি, অর্থাৎ এর অরিজিন পৃথিবী নামক গ্রহের না। বলেন কি? মিসির আলি বললেন, একটা ছোট্ট পরীক্ষা অবশ্যই আমি নিজেই করলাম। একটা টবে যত্ন করে আমি আমের আটিটি পুঁতলাম, সেখান থেকে গাছ হয় কিনা তা দেখার ইচ্ছা হয়েছিল। মিসির আলি বললেন, সেটা বলবো না, কিছু রহস্য থাকুক। রহস্য থাকলেই গল্পটা আপনার মনে থাকবে। মানুষ রহস্যপ্রিয় জাতি, সে শুধু রহস্যটাই মনে রাখে, আর কিছু মনে রাখতে চায় না।
এই ছিল আজকের গল্প। আপনাদের কেমন লাগলো আজকের গল্পটি? এবং এরকম যদি ছোট ছোট গল্প বা যে কোনো গল্প আপনার যদি শুনতে ইচ্ছা করে, হয়তো পড়তে ইচ্ছা করছে না, শুনতে ইচ্ছা করছে, অথবা এরকম হতে পারে আপনি হয়তো ছোটবেলায় পড়েছিলেন। যেমন এই গল্পটি আমি আসলে অনেক ছোটবেলায় পড়েছিলাম এবং আমার one of the most favourite গল্পগুলোর মধ্যে একটা। সো I thought যে আবার একটু রিভাইজ করি, আমি নিজেও পড়ি, আপনাদেরকেও শোনাই, বেসিক্যালি এই জন্য। তো এরকম যদি কোনো গল্প আপনার মনে থাকে আপনি কমেন্টে লিখতে পারেন, আমি চেষ্টা করব সেগুলো পড়ে শোনানোর জন্য। আর যথারীতি আপনার যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। সবাইকে অনেক ধন্যবাদ।